বুধবার ভোরে আমতলী থানার নাইট অফিসার হিরেন দেববর্মার কাছে একটি ফোন আসে, মারুতি সুজুকি করে গাঁজা যাবে AGARTALA আমতলী হয়ে মধুপুরের দিকে। সেই অনুযায়ী রাস্তায় ওসি হিরেন দেববর্মা পুলিশ নিয়ে ওতপাতে। আমতলী পেট্রোল পাম্পের সামনে গাড়িটিকে আটকানোর চেষ্টা করা হলেও সেটি বেরিয়ে যেতে সক্ষম হয়। পেছনে ধাওয়া করে পুলিশ। শেষ পর্যন্ত ওএনজিসি ফার্স্ট গেটের সামনে এসে গাড়িটি অন্য একটি গাড়ির সঙ্গে সংঘর্ষের ফলে দুর্ঘটনায় পড়ে। এরপর গাড়িটি এবং চালককে আটক করে পুলিশ। গাড়িটি থেকে উদ্ধার করা হয় নয় বস্তা শুকনো গাঁজা। এসআই মৃণাল পাল সাংবাদিকদের জানান, আটককৃত গাঁজার বাজার মূল্য দশ লক্ষ টাকা হবে।
আজকে আমাদের নাইট অফিসার হিরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে AGARTALA র দিক থেকে একটি গাড়ি যার number T R zero one B B zero five six two Maruti Suzuki কিছু গাঁজা নিয়ে আমাদের আমতলী হয়ে মধুপুরের দিকে যাবে। এই খবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুশে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি, কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে ছুটে আসে। তখন আমরা পিছু ধাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে আসা মাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা থানাতে আসি সমস্ত প্রসিডিউর মেনটেন করার পর।
এই গাড়ির গাঁজাগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছিল, কার গাঁজা, কিছু কি তথ্য পাওয়া গেছে?
জাস্ট তদন্ত চলছে। তো গাঁজাগুলি AGARTALA র দিক থেকেই মধুপুরের দিক থেকে যাচ্ছিল, কোথা থেকে এনেছে বা কোথায় যাবে আমরা তদন্ত করে বের করব।
কত টাকার ইয়ে হবে বাজার মূল্য?
অনুমান দশ লক্ষ টাকার উপরে।
গাড়ির মালিকের নাম?
গাড়ির মালিকের নাম আমরা তদন্ত চলছে, যাকে আমরা ধরেছি, ড্রাইভার অ্যারেস্ট করেছি, ওর নাম বিশ্বক নম, ওর বাড়ি দেবীপুর আন্ডার মধুপুর পিএস।